নানা রকম ঝুট ঝামেলা, নানা রকম সমস্যা থেকে নিজেকে বাঁচাতে এবং নিজের সংসারকে নিরাপদ রাখতে দুটি কাজ অবশ্যই আজ থেকে করবেন।
কে এবং
সম্পর্কে তারা আপনার যাই হোক, মানুষকে অতিরিক্ত নিজের ভাবা, আপন ভাবাটা বন্ধ করুন। বিশ্বাস করে নিজের কথা, নিজের পরিবারের কথা অন্যকে শেয়ার, অন্যের কাছে বলা থেকে একটু বিরত থাকুন।
করা।
ঘরের স্ত্রী এবং তোমার নিষ্পাপ সন্তানের মুখগুলো যদি তোমার চরিত্র ঠিক রাখার জন্য যথেষ্ট মনে না হয়, তবে দয়া করে বিয়ে নামক পবিত্র নাটকটি করো না। তোমার সস্তা নেশার জন্য সংসার কেন? তার চেয়ে বরং তুমি সেখানে যাও যেখানে ভালোবাসা নয়, শুধু টাকার বিনিময়ে শরীর মেলে। মানুষ কখনো বড় পাহাড়ে হোঁচট খায় না, হোঁচট খায় ছোট ছোট নুড়ি পাথরে, ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ছোট ইট পাথরে। আমাদের সম্পর্কগুলো জীবনের মতোই, সামনে বড় কোনো বিপদ থাকতে পারে, বাধা থাকতে পারে, সে ব্যাপারে আমরা সতর্ক থাকি, কিন্তু জীবনের ছোট ছোট বিষয়গুলোকে আমরা বড়ই অবহেলা করি, ঠিক ওই নুড়ি পাথরের মতো। আমাদের যে কোনো সম্পর্ক বড় কোনো ইস্যুর কারণে ভেঙে পড়ে না, ভেঙে পড়ে একটুখানি মনোযোগের অভাবে, অযত্নের অভাবে। সামনে বিশাল পাহাড়ের জন্যেও আমরা প্রস্তুত থাকি, কিন্তু ছোট ছোট বিষয়ের কারণেই আমরা ভেঙে পড়ি। সম্পর্ক টিকিয়ে রাখতে প্রয়োজন পড়ে ছোট ছোট যত্নের, একটুখানি খেয়ালের এবং ছোট ছোট বিষয়ে মনোযোগ দেওয়া, যত্নের সাথে বোঝাপড়া, একে অপরের মনের কথাগুলো মন দিয়ে মনোযোগ দিয়ে শোনা। এমন একজনকে বিয়ে করো বোন, যে তোমাকে সবসময় চিন্তামুক্ত রাখবে, যে তোমার হক সবসময় আদায় করবে, যে তোমার সাথে সবসময় ভালো আচরণ করবে। এমন কাউকে বিয়ে করো না যে তোমার জীবনটা নরকে পরিণত করে। সময় আমাদেরকে অনেক কিছুই হয়তো শিখিয়ে যায়, কিন্তু সময় সময় থাকতে আমাদেরকে কিছুই শেখায় না। মানুষ আমাদেরকে তাদের চাহিদা অনুযায়ী ব্যবহার করে, আর আমরা ভাবি সে আমাদেরকে কত ভালোবাসে। স্বামীর যদি আচরণ খারাপ হয়, তবে স্ত্রী তার ভালোবাসা দিয়ে কোনো না কোনো দিন তাকে সংসারে ফিরিয়ে আনতে পারে। কিন্তু স্বামীর যদি অন্য নারীর প্রতি ঝোঁক থাকে, তবে ওই স্বামীকে কোনো দিনও সংসারে আর ফিরিয়ে আনা সম্ভব হয় না। আর এই পৃথিবীতে সব থেকে খারাপ নেশা হলো পর নারীতে আসক্ত হওয়া। মায়াও থাকে না, বুকও কাঁপে না। মানুষটির মলিন চেহারার দিকে তাকিয়ে বুকটা একটুও কেঁপে ওঠেনি। দুজনের মধ্যে যে অভ্যাস ছিল তার প্রতিও মায়া হয়নি। তাই তো সম্পর্কের মধ্যেই দুজনের একজন সম্পর্ক নষ্ট করে, ডিভোর্সও দিয়ে দিতে পারে। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো নিজেকে লোহার মতো শক্ত রাখতে হয়, তা না হলে নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যায়। চোখের সামনে নিজের জীবনটা ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে, সেই দৃশ্য দেখাটা বড্ড ভয়ঙ্কর।
কিছু কিছু বন্ধু বান্ধব আছে, আপনজন আছে, তারা নামে মাত্রই আপনজন, নামে মাত্রই বন্ধু বান্ধব। তারা স্বার্থ ছাড়া তো ফিরেও তাকায় না। কারো কারো কার্যকলাপ তো শত্রুর থেকেও ভয়ঙ্কর। আচ্ছা বলেন তো দেখি, দীর্ঘ সময় পাশাপাশি পথ চলেও পাশের মানুষগুলোকে কি আজও চিনতে পেরেছেন ঠিকঠাকভাবে? কখনো কখনো সুন্দর জীবন নষ্ট করার জন্য এবং সংসার সাজানো গোছানোর পরেও সেই সংসার নষ্ট করার জন্য একজন ভুল মানুষকে পাশে পাওয়া, সে পাশে থাকা এবং তাকে ভালোবাসাই যথেষ্ট। কাউকে বারবার নিজের অনুভূতি, নিজের ফিলিংস বোঝাতে চেষ্টা করার চেয়ে চুপ থাকাটাই বোধহয় অনেক ভালো। কারণ মুখের কথা দিয়ে সবসময় বুকের ব্যথা বোঝানো সম্ভব নয় ভাই বোনেরা। পোষ না মানা মানুষগুলোই মানুষের সাথে প্রতারণা করে। এরাই বিশৃঙ্খলা সৃষ্টি করে, উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে পছন্দ করে। এরা মানুষের সাথে প্রতারণা করে, আপন মানুষের সাথে প্রতারণা করতেও এরা ছাড়ে না। এই ধরনের মানুষগুলোর শেষ পরিণতি হয় রাস্তায় ঘুরে বেড়ানো পোষ না মানা ইতর প্রাণীর মতো। হাসপাতালের বেডে শুয়ে শুয়ে তখন চিন্তা করে আর কিন্তু লাভ হয় না। কখনো যদি সময় হয় তখন একা নিরিবিলি বসে একটু চিন্তা করবেন, আমার অবর্তমানে এই পৃথিবীতে যদি আমি না থাকি তখন আমার জন্যে সব থেকে বেশি কে কষ্ট পাবে, সব থেকে বেশি কে আমাকে মিস করবে। ওই মুহূর্তে মনের মধ্যে যার কথাটা আগে আসবে, হ্যাঁ তার জন্যেই আপনি বাঁচুন, তার জন্যেই বেঁচে থাকার চেষ্টা করুন। আর বাকিদের খুশি করার জন্যে নিজের সময়কে নষ্ট করবেন না। সংসার জীবনে এসে মেয়েদের সব থেকে বড় কষ্ট কি জানেন? স্বামী স্ত্রীকে অবহেলায় পরাজিত করে পরকীয়া সম্পর্কে জড়িয়ে নারীটিকে আকাশ সমান ভালোবেসে তাকে জিতিয়ে দেয়। ভালো মানুষ সবসময় খোঁজে একটি ভালো সঙ্গ, আর খারাপ মানুষ সবসময় খোঁজে তার মতো একটি অন্ধকার। একজন পুরুষের স্ত্রী আর স্ত্রীর বাবার বাড়ির লোকজন পুরুষটির কাছে ততদিন তারা প্রিয় থাকে যতদিন ওই পুরুষটি অর্থনৈতিকভাবে অসচ্ছল থাকে। শুনতে খারাপ লাগছে, কিন্তু এটাই তেতো সত্য কথা। একজন পুরুষ যখন বেকার থাকে, জিরো অবস্থায় থাকে, খারাপ অবস্থায় থাকে অথবা অর্থনৈতিকভাবে একটু অসচ্ছল থাকে, তখন সেই পুরুষটির ওয়াইফ এবং ওয়াইফের পরিবারই একমাত্র সাহায্যকারী আপনজন হিসেবে থাকে তার কাছে। কিন্তু যখন তার পারিবারিক সমস্যা কেটে যায়, অর্থনৈতিকভাবে সে সচ্ছল হয়, সমস্যাগুলো কেটে যায়, অবস্থা ভালো হয়, তখন সেই পুরুষটির জীবনে একমাত্র শত্রু হয় এবং বাহিরের মানুষ হয় সেই পুরুষটির স্ত্রী এবং স্ত্রীর পরিবার। তখন তার আপনজন হয় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ওই পুরুষটির পরিবার।